আজকে আমরা দেখব এই টাইপের কোশ্চেনগুলো জাস্ট দুই সেকেন্ডে তুমি কিভাবে অ্যান্সার দিতে পারো। আগে দেখি আমি কোশ্চেনটা, যে আটজন শ্রমিকের একটি জমি চাষ করতে সাত দিন সময় লাগলো, চোদ্দ জন শ্রমিকের ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? এই টাইপের কোশ্চেন যখন নর্মালি থাকে আমরা কিভাবে করে অ্যান্সার করি? নর্মালি আমরা ঐকিক নিয়মে যেভাবে করি সেটা হচ্ছে আটজন শ্রমিকের আটজন শ্রমিকের লাগে আটজন শ্রমিকের লাগে কতদিন? শ্রমিকের শ্রমিকের সময় লাগে লাগে হচ্ছে তোমার সাত দিন। আর একজন নর্মাল নিয়মে যদি করি তাহলে তো সময় লাগবে, এরকম করে আমরা জাস্ট আটজন থেকে একজন করি, যেহেতু ঐকিক নিয়ম মানে এক বের করি। আটজন শ্রমিকের যতদিন সময় লাগে একজন শ্রমিকের বেশি দিন লাগবে। আটজন যেই দিনে যতদিনে কাজ করবে, একজন শ্রমিক যদি একা যদি কাজ করে তাহলে তো বেশি দিন কাজটা করতে বেশি দিন সময় লাগবে, তাই একজনের জন্য এটা গুণ হয়ে যাবে, যখন বেশি দিন তখন আমাদের আসলে গুণ হয়ে যায়। এবং আমাদের বের করতে বলেছে কত কতজন শ্রমিকের কথা, চোদ্দ জন। চোদ্দ জন শ্রমিকের কতদিন লাগবে? তাই চোদ্দ জন শ্রমিকের লাগবে হচ্ছে সাত গুণন আট ভাগ হচ্ছে চোদ্দ। এভাবে করে যদি আমরা করি তাহলে আমাদের অ্যান্সারটা কত আসতেছে? অ্যান্সারটা আসতেছে হচ্ছে চার দিন। অ্যান্সার আসতেছে হচ্ছে চার দিন, কাটাকাটি করে চার দিনে আসছে। তো এভাবে তো করতেই পারি, কিন্তু এটাতে কি এক মিনিটের বেশি সময় লাগলো, কিন্তু এমসিকিউতে তো বেশিরভাগ সময় কি এত সময় থাকে না আমাদের, এত সময় যেহেতু থাকে না তাই আমরা ম্যাজিক নিয়মে করতে পারবো, একেবারে ম্যাজিক নিয়মে। তুমি দেখবা সঙ্গে সঙ্গে অ্যান্সার দিবা। যখনই তুমি দেখবা যে জন দেওয়া আছে বা কোনো একটা প্রাণী বা লোকের সংখ্যা দেওয়া আছে এবং তার সাথে দিন দেওয়া আছে, এই অঙ্কগুলো তুমি খুব সহজেই করতে পারবা। তুমি করবা কি, যেই জায়গায় জন এবং দিনটা দেওয়া আছে এই জন আর দুই দিনটা গুণ করে দিবা, এই আট আর সাত জাস্ট তুমি গুণ করে দিবা, এবং নিচে যত মোট দিন বা জন আছে সেটা দিয়ে ভাগ করে দিবা। এখানে দেখো নিচে আছে কতজন, চোদ্দ জন শ্রমিকের কথা বলেছে, তাহলে নিচে যে চোদ্দ আছে চোদ্দ দিয়ে ভাগ করে দিবা, তোমার অ্যান্সার শেষ। জাস্ট মুহূর্তের মধ্যেই চার দিনে তুমি কিন্তু অ্যান্সার বের করে ফেলছো। তাহলে দেখো জাস্ট উপরের দুইটা গুণ করে দিবা, তারপরে দ্বিতীয় পোর্শনে যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ করে দিবা। অনেক মজার না? আসো আমরা খুবই তাড়াতাড়ি এভাবে সলভ করি। আমরা সেম কোশ্চেন দেখো, যে পনেরো জন লোক একটি কাজ বিয়াল্লিশ দিনে করতে পারে, ওই কাজটি আঠারো জন শেষ করতে কতজন লোক লাগবে? তাহলে কি আছে, প্রথম প্রথমবারে আছে পনেরো জন আর হচ্ছে বিয়াল্লিশ দিন, তাহলে পনেরো আর বিয়াল্লিশ গুণ দিয়ে দিব। এবং দ্বিতীয় পোর্শনে আছে কি আঠারো দিনে শেষ করতে হবে, তাহলে আঠারো দিন আছে, আঠারো দিন দিয়ে যদি ভাগ দিই তাহলে মোট কতজন ওই আঠারো দিনে শেষ করতে লাগবে সেটা বের হয়ে যাবে। আঠারো আর পনেরো যদি আমরা কাটাকাটি করি, তিন দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, তিন ছয় হচ্ছে আঠারো, আর ছয় দিয়ে কাটলে ছয় সাথে হচ্ছে বিয়াল্লিশ, তাহলে সাত আর পাঁচ গুণ করলে পাঁচ সাথে পঁয়ত্রিশ জন প্রয়োজন হবে। কত মজার, একেবারে এইভাবে করে অনেক মজা করে কিন্তু তুমি অঙ্কগুলোর অ্যান্সার বের করে ফেলতে পারবা। তো আসো আরো একটা আমরা দেখি। এইটা কি, এটাও কোশ্চেন দেখো, এটা কিন্তু সাতাশতম বিসিএস পরীক্ষায় আসছে। কি কোশ্চেন? যে একটি যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, তাহলে অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে করলে কাজটি কতদিনে শেষ হবে? তাহলে এখানে দেখো প্রথমে জনের জন্য দিন দেওয়া আছে, তাহলে জন আর দিন গুণ করে দিব, যে নয় জন আর বারো দিন, এই দুটো গুণ করে দিলাম। আর নিচে মোট যত জন হয়েছে, আচ্ছা তিনজন অতিরিক্ত অতিরিক্ত দেওয়া হয়েছে, আগে কয়জন ছিল? নয় জন, তাহলে নয় আর তিনে এখন কতজন হয়েছে বলতো? বারো জন। মানে দ্বিতীয়বার মোট কয়জন আছে সেটা দিয়ে তোমাকে ভাগটা করতে হবে, এই তিন দিয়ে ভাগ করা যাবে না কিন্তু। মোট তিন আর আগে যে নয় জন ছিল মোট তো বারো জন, এই বারো জন মিলে কতদিনে শেষ করতে পারবে সেটা বলা হয়েছে। তাহলে নয় আর তিনে হচ্ছে বারো, তার মানে এই বারো দিয়ে যদি আমরা ভাগ করি আসলে অ্যান্সার হবে নয় দিনে শেষ করতে পারবে। মজা হয়েছে, অনেক মজার জিনিসটা। আচ্ছা এই টাইপের কোশ্চেন বাদে আরও এক টাইপের কোশ্চেন আসে না, এই টাইপের কোশ্চেন তোমরা তো এগুলো কোশ্চেন দেখলে ভয় পেয়ে যাও, এখন দেখবা তুমি ভয় পাবা না, খুবই সহজে তুমি অ্যান্সার করতে পারবা। যে পরিমাণ খাদ্য দুইশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্য কতজন লোকের আট সপ্তাহ চলবে? তাহলে দেখো এখানেও কিন্তু সেম জিনিসটা দেওয়া আছে, জন এবং দিন, দিনের জায়গায় সপ্তাহ দেওয়া আছে, আর তো কিছু চেঞ্জ নাই, আবার নিচে আবার সপ্তাহ দেওয়া আছে, তাহলে জন বের হয়ে যাবে, শেষ। তাহলে উপরে দুইটা আমরা কি করব বলতো, বিশ গুণন বিশ দিলাম, মানে দুইশো গুণন বিশ দিলাম, দুইশো জন আর হচ্ছে বিশ সপ্তাহ গুণ দিয়ে দিলাম, আর নিচে আছে আট সপ্তাহ, তাহলে আট দিয়ে যদি ভাগ দিই তাহলে কতজনের আসলে চলবে সেটা দিয়ে ভাগ বের হয়ে যাবে। তাহলে আমরা যদি কাটাকাটি করি, দুই দিয়ে যদি করি, আচ্ছা চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে চার দ্বিগুণে আট, আর হচ্ছে চার পাঁচে বিশ, দুই দিয়ে কাটলে এখানে আসতেছে একশো, তাহলে একশো আর পাঁচ গুণ করলে আসতেছে পাঁচশো জন। মজা পেয়েছো? অনেক মজার না? যারা এমসিকিউ এ খুব তাড়াতাড়ি করতে চাও তারা নিশ্চয়ই খুবই মজা পাচ্ছ যে এমসিকিউতে জাস্ট দেখার সাথে সাথে এগুলো অ্যান্সার দিয়ে দিতে পারবা। তো আসো আরো আমরা দেখি। তাহলে এখন আমরা এই কোশ্চেনটা যদি দেখি যে এইবার কিন্তু জন নাই, কিন্তু এখানে প্রাণী আছে, যে চল্লিশটি গরুর জন্য পঁয়ত্রিশ দিনের খাবার আছে, প্রাণী থাকলেও কিন্তু জন হিসাবে ওই লোকের মতোই আমরা কাউন্ট করব, যে চল্লিশটি গরুর জন্য পঁয়ত্রিশ দিনের খাদ্য মজুদ আছে, তিনি আরো দশটি গরু ক্রয় করলে ওই খাদ্য কতদিন চলবে? পারবে না? খুবই সহজ কিন্তু। দেখো খেয়াল করো যে এই যে চল্লিশ আর এই যে পঁয়ত্রিশ, এই দুটা কি আমরা গুণ করে দিব, জাস্ট লোকের লোকের সাথে দিন যেমন গুণ হয় এখানে প্রাণীর সাথেও জাস্ট দিনটা আমরা গুণ করে দিব। এখন দেখো তিনি আরো দশটি ক্রয় করেছেন, তার মানে আগে তো চল্লিশটা ছিল, ইনি কি দশটা ক্রয় করেছেন মানে কি এখন কি মোট দশটা হয়েছে নাকি দশ আর চল্লিশ মিলে পঞ্চাশটা হয়েছে? তাহলে এই যে দেখো এখানে যে চল্লিশটা ছিল আরো দশটা যেহেতু ক্রয় করেছে, চল্লিশ আর দশ মিলে কিন্তু পঞ্চাশটা হয়ে গেছে এখন। তার মানে আমরা জাস্ট নিচে পঞ্চাশ দিয়ে ওই যে মোটটা দিয়ে ভাগ করতে হয়, মোট দিয়ে ভাগ করলে মোট দিনের পরিমাণটা বের হয়ে যাবে, পঞ্চাশ দিয়ে আমরা ভাগ করে দিব, কারণ দশ দশটা আবার নতুন করে ক্রয় করেছিলেন, আগে হচ্ছে চল্লিশটা ছিল, চল্লিশ আর দশে হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা যদি দশ দিয়ে কাটাকাটি করি এখানে আসে চার, এখানে আসে পাঁচ, আর পাঁচ দিয়ে কাটলে এখানে আসে পঁয়ত্রিশ, সাত, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে অ্যান্সার কত হচ্ছে চার সাথে আঠাশ দিন। মজা পেয়েছো? কত সহজ, কত সহজেই তোমরা অ্যান্সার বের করে ফেলতে পারতেছো, তাই না? তো এই ট্রিক্সটাও অনেক মজার।
এই টাইপের কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষায় এই কোশ্চেনগুলো খুবই বেশি আসে। তো এই কোশ্চেনটা আমরা একটু লক্ষ্য করি যে কোনো হোস্টেলে ছেষট্টি জন ছাত্রীর ছাব্বিশ দিনের খাবার ছিল, আট দিন পর ত্রিশ জন ছাত্রী হোস্টেল ছেড়ে অন্যত্র চলে গেল, অবশিষ্ট খাদ্যে বাকি ছাত্রীদের কতদিন চলবে? তো এই অঙ্কটা করার সময় যেই জিনিসটা খেয়াল রাখতে হবে যে ছেষট্টি জন ছাত্রীর ছাব্বিশ দিনের খাবার ছিল। আচ্ছা, ছয় দিন পরের ঘটনাটা আমরা একটু চিন্তা করি, আট দিন পরের ঘটনাটা একটু আমরা চিন্তা করবো যে আট দিন পর ঘটনাটা আসলে কি ঘটবে। আট দিন পরে আগে মনে করলাম যে এখনো ছাত্রীরা যায় নাই, এই অবস্থায় ঘটনাটা কি, এটাকে আমাদেরকে চিন্তা করতে হবে। আট দিন পরে ঘটনাটা হচ্ছে এরকম যে এখনো ছাত্রীরা যায় নাই, সবাই তো আছে। তো ছেষট্টি জনের মধ্যে ছেষট্টি জনের খাবার চলতেছে ছাব্বিশ দিন। তো আট দিন যখন চলে অতিবাহিত হয়েছে আর আঠারো দিন আছে, এই আঠারো দিনে কি এই ছেষট্টি জনের খাবার আছে এখনো, তাই না? মানে ওই যে তিরিশ জন এখনো যায়নি, আমি চিন্তা করলাম এখনো তিরিশ জন যায় নাই, তাহলে কি আট দিন পরের ঘটনাটা কি, আট দিন পরে আর আমাদের থাকে হচ্ছে আঠারো দিন, ওই আঠারো দিন কতজন খাইতে পারবে? এই ছেষট্টি জনই খাইতে পারবে, তাই না? তারপরে এই এই যে ত্রিশ জন তো চলে গেল, ত্রিশ জন চলে গেলে বাকি ছজন থাকলো, ওই ততজনের ওই খাবারটা কতদিন চলবে, এইটা আসলে বলা হয়েছে। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে আট দিন পরের কাহিনীটা আমরা যদি চিন্তা করি যে ছাব্বিশ থেকে যদি আমরা আট বিয়োগ করি, যেটা জিনিস পাবো সেটা হচ্ছে আঠারো। তার মানে এই আঠারো দিন আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই আঠারো দিনের খাবার ছেষট্টি জনের জন্য আছে। আট দিন পরে, আট দিন পরে এই ছেষট্টি জনের আঠারো দিনের খাবার আছে। আবার ওই আট দিন পরে তিরিশ জন চলে গেছে। তা তিরিশ জন যখন চলে গেছে, তিরিশ জন চলে গেলে আসলে আছে কতজন? আমাদের ছেষট্টি থেকে যদি তিরিশ চলে যায় আর থাকে আছে হচ্ছে ছত্রিশ জন। এই ছত্রিশ জনের ওই খাবারটা কতদিন চলবে? মানে আসলে ছেষট্টি জনের চলতো আরো আঠারো দিন, ছেষট্টি জনের চলতো কতদিন? আঠারো দিন। তাহলে এই ছত্রিশ জনের কতদিন চলবে, এই হচ্ছে কাহিনীটা। তাহলে আমরা কি জানি যে এখানে এই দুটা গুণ করে এটা দিয়ে ভাগ করে দিলেই হয়ে যাবে, কারণ এখানে আছে ছেষট্টি জন গুণন হচ্ছে আঠারো দিন, আর নিচেরটাতে আছে কত, মানে কত দিন আছে আমাদের, কতজন আছে আর ছত্রিশ জন, তাহলে ছত্রিশ দিয়ে ভাগ করলে এটা কতদিন চলবে এটা আসলে বের হয়ে যাবে। আমরা যদি ছয় দিয়ে করি, ছয় ছয় ছত্রিশ, ছয় এগারো ছেষট্টি, ছয় দিয়ে করলে তিন ছয় হচ্ছে আঠারো, তাহলে তিন এগারো তেত্রিশ দিন। তাহলে এই খাবারটা চলবে হচ্ছে তেত্রিশ দিন। ক্লিয়ার? খুবই সহজ। আসো আমরা আরো একটা কোশ্চেন সলভ করি, তাহলে ইজি হয়ে যাবে। এর আগের মতোই আমরা চিন্তা করবো, একটা ছাত্রাবাসে দুইশো জন ছাত্রের একশো বিশ দিনের খাবার আছে, তিরিশ দিন পরে বিশ জন ছাত্র অন্যত্র চলে গেল, অবশিষ্ট খাদ্য কতদিন চলবে? আবার ওই একই সিস্টেম, আমরা আগে এই যে একশো বিশ দিন যে আছে, একশো বিশ দিনের মধ্যে তিরিশ দিন যেহেতু চলে গেছে আর আছে নব্বই দিন, এটা লিখে ফেলবো যে একশো বিশ থেকে তিরিশ বিয়োগ করে নব্বই দিন আছে। এবং তারপরে আমরা চিন্তা করব ওই তিরিশ দিন পরে কতজন ছাত্রাবাস ছেড়ে চলে গেছে, বিশ জন। তার মানে দুইশো থেকে যদি বিশ জন চলে যায় তাহলে থাকে আসলে একশো আশি জন। এই একশো আশি জনের কতদিন চলবে? দুইশো জনের চলতেছে নব্বই দিন, একশো আশি জনের কতদিন চলবে? তার মানে দুইশো গুণন নব্বই, আগের মতো সিস্টেম, উপরে দুইটা গুণ, নিচে হচ্ছে ভাগ চলে আসবে এই একশো আশি দিয়ে। তাহলে ভাগ করলে আমাদের আস্তে আস্তে কি আমি যদি একেবারেই কেটে দিই যে নব্বই দুগুণে একশো আশি আর এখানে আসতেছে একশো, তার মানে একশো দিনে হবে অ্যান্সার। খুবই মজার না? এইভাবে করে মজা করে কিন্তু অঙ্কগুলো করা যায়। তো দেখা যাক যে একই টাইপের আরেকটা কোশ্চেন আসলে আমরা সলভ করতে পারবো কিনা, দেখা যাক। এই কোশ্চেনটা কি বলছে যে একটি বাড়ির একটি বাড়িতে বিশ জনের পনেরো দিনের খাবার আছে, পাঁচ দিন পর ওই বাড়িতে আরো দশ জন আসলো। আচ্ছা, পাঁচ দিন যদি চলে যায় তাহলে পাঁচ দিন চলে গেলে আমাদের আসলে কত দিন আর থাকে? তিরিশ দিন থাকে। তার মানে এই তিরিশ দিনই আমাদের যদি আর কোনো লোক না আসতো বা লোক যদি চলে না যায়, এই তিরিশ দিনই খেতে পারবে এই বিশ জন, তাই না? কারণ পাঁচ দিন চলে গেছে, তাহলে পাঁচ দিন চলে গেছে কেন ওই বিশ জনই তো খাচ্ছিল, ওই বিশ জন খাচ্ছিল, পাঁচ দিন চলে গেছে, ওই তিরিশ দিন ওই বিশ জন খেতে পারতো। কিন্তু পাঁচ দিন পরে আরো দশ জন আসছে, তাহলে এখন কয়জন হয়েছে? বিশ জনের জায়গায় কয়জন হয়েছে? তাহলে বিশ যোগ দশ মানে তিরিশ জন হয়ে গেছে এখন। তাহলে ওই খাবার আর কতদিন চলবে? তাহলে আমরা উপরের দুটো গুণ করে নিচের মোট মোট সংখ্যা দিয়ে মোট কতজন আছে তা দিয়ে যদি ভাগ করে দেই তাহলে দিন বের হয়ে যাবে যে এটা হচ্ছে বিশ দিন চলবে। তারপরে অ্যান্সার হবে বিশ দিন। মজা পাচ্ছ? খুবই মজার না? এইভাবে করে কিন্তু মজা করে অঙ্কটা করা যায়। তো ঠিক আছে, আমরা আরো একটা অঙ্ক করি, দেখা যাক পারি কিনা। এই কোশ্চেনটা কি? আচ্ছা, এই টাইপের কোশ্চেনগুলো খুবই ইন্টারেস্টিং, যে পাঁচজন তাঁতি পাঁচটি পোশাক পাঁচ দিন তৈরি করতে পাঁচ দিন লাগে, সাতজন তাঁতির ওই পোশাক তৈরি করতে কতদিন সময় লাগবে? তেত্রিশতম বিসিএস এ আসছে। তো এগুলোর যে অ্যান্সারগুলো থাকে, এই অ্যান্সারটা এইখানে যেটা থাকে সেটাই আসলে অ্যান্সার হয়। কিরকম, কি জন্যে? একটা জিনিস খেয়াল করো যে এখানে অ্যান্সারটা কি হবে সেটা আগে বলে দিই। এটা যে পাঁচ দিন আছে, এই যে প্রথম যে পার্টে পাঁচজন তাঁতির পাঁচটি পোশাক তৈরি করতে পাঁচ দিন লাগে, সাতজন তাঁতির সাতটি পোশাক তৈরি করতে কতদিন লাগবে? অ্যান্সার পাঁচ দিনই হবে। ওখানে যেটা থাকবে সেটাই অ্যান্সার হবে। অ্যান্সারগুলো আগে বলে দিই, তারপরে আমি লজিকটা দেখাই। যেমন সাতজন লোক সাত দিনে সাতটি টেবিল তৈরি করে, তাহলে পাঁচজন লোকের পাঁচটি টেবিল তৈরি করতে কতদিন সময় লাগবে? অ্যান্সার হচ্ছে যে প্রথমে যে পাঁচটি টেবিল ছিল বা পাঁচ দিন ছিল প্রথমে, ওই ওই পাঁচ দিন সাত দিন ছিল, ওই সাত দিনই লাগবে আসলে অ্যান্সার। তো আমরা একটু বোঝার চেষ্টা করি যে এটা কেন হলো, এটা কেন হলো, এটা দিয়ে আমরা বোঝার চেষ্টা করি। তো আমরা যদি ঐকিক নিয়মেই করি যে পাঁচজন তাঁতির পাঁচজন তাঁতির পাঁচটি পোশাক পাঁচটি পোশাক তৈরি করতে তৈরি করতে পাঁচ দিন সময় লাগে, পাঁচ দিন সময় লাগে। তাহলে যদি একজন হয়, একজন তাঁতি হয়, তাহলে তো ওর বেশি দিন সময় লাগবে। পাঁচজন তাঁতি মানে ওই পাঁচটা পোশাক তৈরি করতে যতদিন সময় লাগাবে, একজন তাঁতি হলে কি তার বেশি দিন সময় লাগবে? তার মানে পাঁচের সাথে পাঁচ গুণ হবে। আবার পাঁচটা পোশাকের জায়গায় যদি আমি একটা পোশাক তৈরি করি তাহলে কি বেশি দিন লাগবে না কম দিন লাগবে? কম পোশাক হইলে কম দিন সময় লাগবে। তাহলে যেহেতু কম হবে, এটার জন্য পাঁচ দিয়ে ভাগ হবে। ক্লিয়ার? তাহলে এখানে পাঁচ আর পাঁচ কেটে যে এখানে কিন্তু পাঁচ দিন থাকে। এখন আমি যদি বলি সাতজন তাঁতির, এই সাতজন তাঁতি, তাঁতি যদি বাড়াই দেই তাহলে তার কি কম সময় লাগবে না বেশি দিন সময় লাগবে? উপরে তো পাঁচ আছে, তাহলে তার আসলে কম দিন সময় লাগবে। পাঁচ এই একজনের জায়গায় যদি সাতজন তাঁতি নেই, তাহলে একজন যে তাঁতি যতদিন সময় লাগাবে সাতজন কি তার সাত ভাগ সময় লাগাবে, কারণ সাতজন একসাথে কাজ করতেছে। কিন্তু একটা পোশাকের জায়গায় যদি সাতটা পোশাক নেই, তাহলে কি সাত দিয়ে আমাদের আবার গুণ হয়ে যাবে, এই সাত এই সাতও কাটা যাবে, লাস্ট পর্যন্ত পাঁচ থাকবে। তার মানে শেষ পর্যন্ত আমাদের অ্যান্সারটা কি থাকে, এই যে প্রথমবারে ওই যে তিনটা যে টার্ম দেওয়া থাকে, তিনটার মধ্যে প্রথমবারে যেই মানটা দেওয়া থাকে সেটাই আসলে আমাদের বারবার অ্যান্সার হয়। খুবই মজার না? তাই এরকম কোশ্চেন কিন্তু চলে আসে। এরকম কোশ্চেন আসলে এইভাবে করে আমাদের অ্যান্সার দিতে হবে যে সাতজন লোক সাত দিনে সাতটি টেবিল প্রস্তুত করে, তাহলে প্রথমবারে আছে পাঁচ সাত দিনে, তো পাঁচজন লোক পাঁচটি টেবিল তৈরি করতে কতদিন সময় লাগবে? অ্যান্সার সাত দিনেই থাকবে। খুবই মজার। ঐকিক নিয়মের অঙ্কগুলো এইভাবে করে মজা করে করা যায়।